একটা ভালো না, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে,
সাত দিন
প্রচণ্ড বৃষ্টিতে আটকে গেলাম। নিয়ে এসছি, ছাতা নিয়ে আসা হয়নি, চা খাওয়া হয়ে গেছে, আর চাটা একটু বেশি ঠান্ডাই হয়ে গেছে। বৃষ্টিটা দেখুন কি বিভৎস জোরে বৃষ্টি এসে ডাকতে এসছে, ওর মা ডিনার রেডি করেছে। সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। শ্রিয়াংশ এখনো ঘুম থেকে ওঠেনি, আর চুমকি আমি উঠে গেছি। আজকের একদম ওয়েদারটা ভালো না, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা থেমেছে, আর আকাশ পুরো মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। হবে আজকের হয়তো অনেক বৃষ্টি হতে পারে, পূর্বাভাসও সেরকম বলছে। তা যাই হোক, আর দেরি করবো না। তা চুমকি বললো তুমি যখন সেই সকাল সকাল উঠে গেছো, অল্প সামান্য কিছু সবজি বাজার আর দু একটা মুদিখানার বাজার তাহলে করে নিয়ে এসো। না গেলেও হতো আজকে, কিন্তু যখন তাড়াতাড়ি উঠে গেছি তাহলে একটু যাই বাজারটা সেরে রাখি। তা সেই কারণে এখন একটু বাজারে যাচ্ছি, বাজারটা সেরে আসি। সেরে এসে এখন চা খাওয়া হয়নি কিন্তু, সেরে এসে চাটা খাবো। তা যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।
এইটুকু দিয়ে এইভাবে দেবো, এইভাবে দেবো। কোনটা? এইটাকে এটা উপর তুলে দেবো। দাঁড়া থাক, ওটা ওখানে থাক, থাক। কোনটা তুলবো বলো?
ওই মন পাসন্দ ভালো সুজি,
এটা উপরে তুলে দেবো, কিচ্ছু করতে হবে না, থাক ওরম থাক।
এই সুজি ভালো, এই মন পছন্দের।
কি ভালো ভালো না, গণেশ দিয়ে দেবো কালকে।
গণেশের ছোট নেই?
গণেশ ছোট নেই, আছে দু তিনটে প্যাকেট সব কাটা,
ও তাহলে দরকার নেই, তাহলে দরকার নেই, ওই দুটো থাক।
দু তিন প্যাকেট আছে সব কাটা কাটা দিচ্ছে।
আর ওই জুলেটের রেডি রেজার্ভ দিও একটা, রেডি রেজার্ভ জুলেটের।
দেখে দেবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ একটা দাও।
এই যে এইগুলো কটা দেবো? এক পিস রেজার।
হ্যাঁ হ্যাঁ রিজার্ভ সমেত, ওগুলো রেজার্ভ সমেত তো।
হ্যাঁ হ্যাঁ। তাহলে শ্যাম্পুটা কী দেবো?
শ্যাম্পু লাগবে না, ও তো ছোটো নেই তো লরিয়ালা,
ছোটো বলতে ওর থেকে ছোটো আসে না। কী হয়েছে?
আমার ছোটো দরকার।
কী হয়েছে?
আমি ধুইনি, আমি বুঝতে পারিনি, বেরিয়ে গেছে ফট করে দাও।
আর রেডি রেজার অন্য কিছু হবে আর?
না অন্য হবে এইসবগুলো, এইসবগুলো
না না না, ওগুলো রয়েছে।
কোনটা থেকে পড়ছে?
আমারটা থেকে
আরে পিস দিয়ে তো
সামুদ্রিক মাছ নিয়েছি,
কি মাছ রে? সামুদ্রিক।
ওই সেই চারজন মিলে নিয়েছি, দেড়শো টাকা করে কেজি নিয়েছি।
ওই তো তা বল।
ওই চামড়া গিয়ে ঘরে গিয়ে
সাত দিন
হ্যাঁ কি বলছে?
প্রচণ্ড বৃষ্টিতে আটকে গেলাম,
বারে সয়াবিনের প্যাকেট আমি তো একদম ভুলে গেছি।
এত জোর বৃষ্টি হচ্ছে আটকে গেলাম।
নিয়ে এসছি, ছাতা নিয়ে আসা হয়নি। তা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। চলে আসলাম, ভিজে ভিজেই এসছি, কারণ আমি যখন বাজারে গেছি তখন বৃষ্টি পড়ছিল না। এবার বাজারে গিয়ে ফিরবার মুহূর্তেই বৃষ্টি পেয়ে গেছি। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে বৃষ্টি থামছে না থেকে বৃষ্টিতে একটু একটু ভিজে চলে এসেছি। যাই হোক, এরকম কিছু কিছু বৃষ্টি সারাদিনই চলবে, কারণ নিম্নচাপ হয়েছে শুনছি। তো যাই হোক, আর বাজারে এমন কিছু ছিল না, দুটো একটু সবজি, একটু ঢ্যাঁড়স, একটু পটল কিনে নিয়ে চলে এসেছি, আর কিছু মুদিখানার বাজার ছিল সেগুলো করে নিয়ে এসেছি। তো যাই হোক, আর শ্রেয়াংশ উঠে গেছে, এসে দেখি শ্রেয়াংশ ফ্রেশ হয়ে দাঁড়িয়ে রয়েছে। শ্রেয়াংশ প্রার্থনা করে নিয়েছি আমরা, এইবারে গুড মর্নিং করবে। গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ, যাই হোক, আর এবারে চা খাবো, চা খেয়ে সোজা চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। চা খাওয়া হয়ে গেছে, আর চাটা একটু বেশি ঠান্ডাই হয়ে গেছে, এই যে চা দিয়েছে, চাটা একটু বেশি ঠান্ডাই হয়ে গেছে, তার কারণ আমি একটু দোকানে কাজ করছিলাম। শ্রেয়াংশের চা খাওয়া হয়ে গেছে, বিস্কিট খাওয়া হয়ে গেছে, এই যে আমি বিস্কিট নিয়েছি, চা নিয়েছি, চাটা দিয়েছে অনেকক্ষণ। তো যাই হোক, তাড়াতাড়ি করে চা খেয়ে নিই। আবার মাঝে মধ্যে মেঘ আসছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার আবার ফের রোদ উঠছে, এই চলছে। তো যাই হোক, আবার চুমকিকে নিয়ে স্কুলে আগে দিয়ে আসি, তারপরে আবার কন্টিনিউ করবো ভিডিও। বাবা, বৃষ্টিটা দেখুন কি বিভৎস জোরে বৃষ্টি এসছে, আকাশ পুরো কালো মেঘ, আর বৃষ্টিটা হচ্ছে শুধু দেখুন। এ বাস, পুরো সাদা হয়ে গেছে চারিদিক। এ বাবা, স্কুলে বেরোবো সেই মুহূর্তে এরকম অবস্থা। দেখি একটু বৃষ্টিটা থামলে বেরোবো। বেরোবো চুমকিকে নিয়ে, সেই মুহূর্তে বিভৎস অন্ধকার হয়ে এসছে, আর কি বৃষ্টি, এখনো পর্যন্ত বৃষ্টি চলছে, পুরো চারিদিক সাদা হয়ে গেছে, কি জোর বৃষ্টি। এই জন্য একটু ওয়েট করছি, বৃষ্টিটা একটু থামলে, কারণ রেনকোট পরি আর ছাতা নিয়ে যাইনি, এই বৃষ্টিতে মানবে না, তারপরে বাইকে যেতে হবে, ওই জন্য একটু ওয়েট করে নিচ্ছি, তারপরে একটু বৃষ্টিটা থামলে বেরিয়ে যাব, আর দেরি করবো না, আর ভিডিও করতে পারবো না, ফিরে এসে তারপরে ভিডিও কন্টিনিউ করবো। আর শ্রেয়াংশ তো ঘরে যেরকম থাকে ওরকম আছি।
Many months later.
Shreyansh বাবা খেতে বসে গেছে। আজকে অনেক লেট হয়ে গেছে না, মা তো ছিল না, আমি আসলে অফিসে গেছিলাম একটু কাজে। আর এই যে পুঁই শাকে, পুঁই শাক আজ ইলিশ মাছের মাথা দিয়ে শ্রেয়াংশ ভালোবাসে খেতে, শ্রেয়াংশকে আগে খাইয়ে দিই, শ্রেয়াংশ শাক দিয়ে খাবে।
Three thousand years later.
বল। হ্যাঁ, হ্যাঁ বস, এখানে বস বস। এই যে শ্রেয়াংশ আমাকে ডাকতে এসছে, ওর মা ডিনার রেডি করেছে, ডাকতে এসছে। আর আজকে শ্রেয়াংশকে নিয়ে বাইরে বেরোয়নি। শ্রেয়াংশ একটু জেদ করেছে, একটু রাগারাগি করেছে, মা বকেছে, এখন একটু চুপচাপ আছে। বাজারে যাওয়ার জন্য করছিল, কিন্তু ওর মা বললো যা তুই বাজারে যাস না, তোর জন্য একটু লুচি করে দেবে আজকে। এই শোনো শোনো, বসো বসো বসো। এখন কি হবে? মা দিয়ে দিয়েছে, চলো আগে জল খাও, জল খেয়ে নাও, জল খাও। এই যে, আর আজকে রাত্রে ডিনার, এই যে গরম গরম লুচি, তার সঙ্গে আলুর তরকারি, আলুর তরকারি দিয়ে লুচি। শ্রেয়াংশ তুমি শুরু করো, আমি ব্লগটাকে শেষ করেই করে বসবো। রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। আর আজকে খুব বেশি ব্লগ করতে পারিনি, কাজের অনেক ঝামেলায় ছিলাম। তো যাই হোক, আর দেরি করবো না, অনেক রাতও হয়েছে। আর ওয়েদারটা মোটামুটি এখন ভালো আছে, বিকালের পর থেকে আর বৃষ্টি হয়নি। তার আগে সকালবেলা দুপুরবেলা অনেকবার বৃষ্টি হয়েছে খেপে খেপে। তো যাই হোক, আর দেরি করবো না, শ্রেয়াংশ ডিনারে বসে গেছে, আমিও ডিনারে বসবো। তার আগে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like share subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।